প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom. তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের সেমিস্টার থ্রি বা থার্ড সেমিস্টারের সংস্কৃত বিষয় নিয়ে সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে যতগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ হয়ে থাকে সেই কোশ্চেন নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, সম্পূর্ণ উত্তর সহ পিডিএফ সহকারে। তোমরা যদি পিডিএফগুলো নিতে চাও অতি অবশ্যই স্ক্রিন হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে বারবার বিলিং করছে সেই নাম্বারে যোগাযোগ করবে। তবে এখানে সত্য কী হচ্ছে, পিডিএফগুলো পেইড পিডিএফ, তোমাকে সেভেন্টি নাইন পে করলে কিন্তু তুমি শুধুমাত্র এই একটা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? কি বললাম, পার পিডিএফ সেভেন্টি নাইন। তোমরা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি দশখানা সাবজেক্ট রেডি করেছি ক্লাস টুয়েলভের, পার পিডিএফ সেভেন্টি নাইন পে করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা পিডিএফের জন্য সেভেন্টি নাইন। এই ক্ষেত্রে যদি তুমি চারখানা প্লাস সাবজেক্ট নিয়ে নাও, ধরে নাও যখন তুমি পাঁচখানা সাবজেক্ট নিয়ে নিয়েছো তখন কিন্তু এটা কি হয়ে যাবে, এটা কিন্তু আর সেভেন্টি নাইন থাকবে না, তখন কিন্তু সবগুলো সেভেন্টিতে হয়ে যাবে। কত বললাম, সেভেন্টি করে তখন হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবারে আমরা একটু দেখে নিই। শুধু তো পিডিএফ কিনলে হবে না, তার আগে তোমাকে কোয়ালিটিগুলো দেখতে হবে যে কোয়ালিটি কেমন আছে। এছাড়াও এর ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু ডেমো পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছো? তো ডিসক্রিপশন বক্স অতি অবশ্যই চেক করবে, বা তোমরা কমেন্টেও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ডিসক্রিপশন না পেলেও কমেন্টে তোমরা পেয়ে যাবে। তো দেখো আমি প্রথমে সিলেবাস তোমাদের সুন্দর করে মেনশন করেছি, তারপরে দেখো এখানে চলে আসো অধ্যায় ভিত্তিক, কোন অধ্যায় থেকে কতগুলো নাম প্রশ্ন আসবে কি না আসবে, কেমন ভাবে আসবে, সবটাই কিন্তু এখানে আমি খুব সুন্দর করে মেনশন করে রেখেছি। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এই কোশ্চেনগুলো করে গেলেই এখান থেকেই কিন্তু তুমি সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে। যারা সারা বছর এখনো পড়োনি কিছুই, কিন্তু চিন্তা করছো পরীক্ষা তো দিতে হবে, কিন্তু আমি একটা নাম্বার তুলতে চাই, মিনিমাম চল্লিশের মধ্যে আমাকে মোটামুটি তিরিশ পেলে হবে, পঁয়ত্রিশ পেলে হবে। আমি তোমায় বলছি তুমি যদি চল্লিশে চল্লিশটা যদি কমন না পাও, তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন এখান থেকেই কমন পাবেই পাবেই পাবেই। এটা আমার তরফ থেকে তোমাকে গ্যারেন্টি থাকলো। কথা বোঝাতে পারলাম? যদি তুমি এটা পড়ে যেতে পারো, এটা তোমাকে কমপ্লিটলি পড়ে যেতে হবে, এরকম নয় যে একটু একটু পড়ে গেলাম আর পরীক্ষাতে গিয়ে বললাম কোশ্চেন কমন আসেনি, না, তোমাকে পুরোটা পড়ে যেতে হবে। ইভেন তুমি পরীক্ষার পরে আমাকে মিলিয়ে দেখাতে পারবে, দাদা তোমার এই সেকশন থেকে এই প্রশ্নগুলো কিন্তু কমন আমরা পেয়েছি। কথা বোঝাতে পারলাম? তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, তোমরা এইগুলোই পড়ে যাও, এখান থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পাবে। তো এছাড়া আমি বাংলা, English, ইতিহাস, ভূগোল, political science, education, philosophy, nutrition, ঠিক আছে, পরিবেশ, আরও নখানা সাবজেক্ট কিন্তু রেডি করেছি। যাদের যে সাবজেক্ট আছে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের কিন্তু অবশ্যই বলে দেবো যে পিডিএফগুলো তোমরা কীভাবে পাবে। তো আগেও তোমায় বলে দিয়েছি per P D F seventy nine pay করলে হবে। তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে হাই লিখে পাঠালে আমি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো। তোমাদের কী কী সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী তোমরা per P D F seventy nine pay করবে। যেই তুমি পাঁচটা সাবজেক্ট নিয়ে নেবে তখন আর সেভেন্টি নাইন নয়, তখন তোমাকে সেভেন্টি করে পে করতে হবে, তবে কিন্তু তুমি সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। এছাড়া যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনি এইগুলো পড়াতে পারেন তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার স্টুডেন্ট কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে। কথা কি বোঝাতে পারলাম? তো আমি আপনাকে বারবার বলছি, আপনি এইগুলোই পড়িয়ে যান, এইগুলোই করিয়ে যান, আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। এখান থেকে দেখবেন আপনার স্টুডেন্ট কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এখানে পিডিএফটা আমি খুব সুন্দর এবং সহজসাধ্যভাবে সব সাজিয়ে রেখেছি, কোনো চিন্তা নেই, এইগুলোই করে যাও। যারা অভিভাবক আছেন, যারা নোটস খুঁজছেন যে উন্নত মানের নোটস কোথায় পাবো, আমি আপনাকে বলছি আপনি একবার দুবার পড়ে দেখুন। যদি আপনার ভালো লাগে অবশ্যই নেবেন, যদি আপনার ভালো না লাগে তবে বলবেন যে এইখানটা খারাপ লাগছে, এইখানটা একটু শুধরে দেন, তাহলে আমরা চেষ্টা করবো সেখানে মডিফাই করার, সেই অংশে কাজ করার, ঠিক আছে? অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনারা জানাবেন যদি আপনাদের কোনো উপদেশ দেওয়ার থাকে। সমস্ত অধ্যায় ভিত্তিক পুরো সেমের গোটা থার্ড সেমের যে সিলেবাসটা আছে সংস্কৃতের সবটাই কিন্তু এখানে পেয়ে যাবেন বা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এইগুলোই করে যাও, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আশা করি তুমি কিন্তু এখান থেকেই কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? সংস্কৃতের ব্যাকরণ সহ কিন্তু এখানে মেনশন করেছি। আর প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমরা মন গড়া এখানে কোনো কোশ্চেন করিনি, আমি বারবার বলছি মন গড়া কোনো কোশ্চেন না তোমরা এখানে পাবে না। এবার দেখো ব্যাকরণ পার্ট, মন গড়া কোশ্চেন কেন পাবে না? এইগুলো সব টেক্সট বই ওরিয়েন্টেড খুঁটিয়ে খুঁটিয়ে করা, যার জন্য কিন্তু আমাদের এত সময় লেগে যাচ্ছে, ঠিক আছে? প্রচুর সময় ধরে ধরে টিচাররা কাজ করছেন, তোমরা এগুলো করে যাও, আশা করি তোমরা কিন্তু কমনের থেকে বঞ্চিত অন্তত হবে না, হতাশ তোমাদের হতে হবে না। হ্যাঁ, একটু কোশ্চেন যদি বেশি পড়তে হয় তাতে কিছু করার নেই, এমসিকিউ পার্ট সবাই বুঝতে পারছো, তবুও আমরা এসিকিউটাও কিন্তু এখানে অ্যাড করেছি যাতে তোমরা এক্স্যাক্ট কোশ্চেনের যে উত্তরগুলো, এক্স্যাক্ট উত্তরগুলো তোমরা কিন্তু মনে রাখতে পারো। সুতরাং এই কোশ্চেনগুলোই হচ্ছে সেই কোশ্চেন যেখান থেকে কমন আসার চান্স কিন্তু অত্যন্ত প্রবল, ঠিক আছে? এবার দেখো ফোর পয়েন্ট টু কারক ও বিভক্তি, এখান থেকে তোমরা কি কি করবে দেখো, পাঁচখানা প্রশ্ন আসবে এখান থেকে। তো যে পাঁচখানা প্রশ্ন আসবে সেই পাঁচখানা প্রশ্ন কিন্তু সুন্দর করে এখানে আমরা তৈরি করে রেখেছি, সাজিয়ে গুছিয়ে রেখেছি। সুতরাং কোনো চিন্তা নেই, কোনো সমস্যা নেই, এইগুলো করলেই কমন, এইগুলো করলেই তুমি কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে। এবার দেখো সমাস, সমাস থেকেও কিন্তু তোমাদের পাঁচখানা কোশ্চেন আসবে, এখানেও আমরা যথেষ্ট কোশ্চেন ইনক্লুড করে রেখেছি, যে কোশ্চেনগুলো করে গেলে পরীক্ষার খাতাতে হুবহু কমন, একদম ডিরেক্ট কমন পাবে। সরি, এবার আমরা আসবো ইউনিট ফাইভে, যেখানে পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস আছে। এখান থেকে দশখানা কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এই দশখানা প্রশ্ন তোমরা এইগুলো পড়লেই কিন্তু দশখানা কোশ্চেন তোমার হাতের মুঠোয়, একদম তুমি কিন্তু ডিরেক্টলি পরীক্ষাতে কোশ্চেন কমন পাবেই পাবে। এখানে দেখো এমসিকিউ আকারে দেওয়া আছে, এসএকিউ আকারে দেখা দেওয়া আছে, আরও অন্যান্য টাইপস যে কোশ্চেনগুলো হয় সেই সমস্ত টাইপসগুলো কিন্তু এখানে মেনশন করা আছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমাদের আমি যে দশখানা সাবজেক্ট রেডি করেছি তার মধ্যে তোমাদের যে সাবজেক্টগুলো আছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাও, অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাও, দাদা আমার এইগুলো আছে, এইগুলো লাগবে, ঠিক আছে। এবার দেখো ফাইভ পয়েন্ট টু এ তোমাদের কি থাকবে, ভাস, কালিদাস ও ভব ভবভূতির সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়। এখান থেকে তোমাদের চারটে প্রশ্ন আসবে, এইগুলো পড়লেই কিন্তু চারটে কোশ্চেন তোমার একদম হাতের মুঠোয় থেকে যাবে, এটা আমি গ্যারান্টি সহকারে তোমাকে বলতে পারি, ঠিক আছে। সম্পূর্ণ গ্যারান্টি আছে এখানে, তুমি কোশ্চেন কমন পাবেই পাবে। টেক্সট বুক ওরিয়েন্টেড লেখা, এত জোর দিয়ে বলছি তার কারণ হচ্ছে টেক্সট বইটাকে আমরা খুঁটিয়ে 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 কিন্তু কাজগুলো করেছি। এতগুলো কোশ্চেন কিন্তু এমনি এমনি মন গড়া এখানে দেওয়া হয়নি, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু টেক্সট বই ওরিয়েন্টেড করা আছে। এখানে দেখো সঠিক উত্তর অর্থাৎ এমসিকিউ তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, এসএকিউ তোমাদের দিয়েছি এক দেড়শোর মতো, দেখি ওর মধ্যেই সব কোশ্চেন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। চিন্তা করো না, বারবার বলছি কোনো চিন্তা করো না, এইগুলোই সব তোমরা কমন পাবে। এবার দেখো ফাইভ পয়েন্ট থ্রি আর্যভট্ট ব্রহ্মগুপ্ত, এখান থেকে তোমাদের তিনটে কোশ্চেন আসবে। সেই তিনটে কোশ্চেন কি কি থাকছে একটু দেখো। টিউশন টিচার যারা আছেন তাদেরকে বারবার বলছি আপনারা যোগাযোগ করুন, এই পিডিএফ নিয়ে পড়ান, আপনার টেনশন করতে হবে না। প্রচুর টিচার কিন্তু এই নোটস নিয়ে কিন্তু পড়াচ্ছে, ঠিক আছে। আপনিও পড়াতে পারেন, আপনার সময় সাশ্রয় হবে, আপনি আপনার মূল্যবান সময় অন্য কোথাও কাজে লাগাতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও এই তোমাদের সম্পূর্ণ সংস্কৃত এটাই ছিল, ঠিক আছে।
তো যারা নিতে চাও পিডিএফগুলো অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ডেফিনেটলি আমি তোমাদেরকে আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো। তোমরা অনলাইনে পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট শেয়ার করলেই কিন্তু আমি আমি তোমাদেরকে তোমাদের যে পিডিএফগুলো রিকোয়ারমেন্ট থাকবে সেইগুলো কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো বন্ধুরা একটু আরেকবার দেখে নাও যে আমি কী কী রেডি করেছি তোমাদের জন্য। বাংলা পাবে, ইংলিশ পাবে, ইতিহাস পাবে, ভূগোল পাবে, ঠিক আছে, দশখানা সাবজেক্ট পাবে, রাষ্ট্রবিজ্ঞান পাবে, শিক্ষাবিজ্ঞান পাবে। রাষ্ট্রবিজ্ঞান এখানে দেখো রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান পাবে, তারপর আর কী কী পাবে, ফিলোসফি পাবে, তারপর তোমরা কিন্তু পরিবেশ বিদ্যা পাবে, এখানে দেখো পুষ্টিবিদ্যা, আর তো সংস্কৃতেই দেখলে। এই দশখানা সাবজেক্ট কিন্তু পুরোপুরিভাবে রেডি আছে। তোমরা যারা পিডিএফ নিতে চাও স্ক্রিনে যে নাম্বার আমার বারবার বিলিং হচ্ছে সেটা আর এটা কিন্তু একই নাম্বার, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো আর বলো দাদা আমার এই সাবজেক্টগুলো লাগবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। পেমেন্ট প্রসেস আমি তোমাদেরকে অনলাইনে দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।